বাংলাদেশ এ দলে আন্ডার-19-এর একটা লেগ স্পিনার ডাক পেয়েছেন, যার নাম স্বাধীন ইসলাম। এই স্বাধীনের কথা আমি প্রথম জানতে পারি আরও 3 কি 3.5 বছর আগে পেস বোলার মুশফিক হাসানের কাছ থেকে। মুশফিক আমাকে বলেছিলেন যে একটা খুব ইয়াং ছেলে আছে, লেগ স্পিনার বোলিং করে, খুব দ্রুত প্রসেসের মধ্যে এসে যাবে এবং খুব ভালো করবে। সো মুশফিক যখন হচ্ছে আমাকে তার কথা বলেছিল, তো তখন থেকে স্বাধীনকে আমি চিনতাম, স্বাধীনকে জানতাম। আমি স্বাধীনের এই গল্পটাও জানি যে পাটগ্রামে সে প্র্যাকটিস করতে আসতো 60 কিলোমিটার দূর থেকে, আবার প্র্যাকটিস শেষ করে 60 কিলোমিটার দূরে, টোটাল 60 60 120 কিলোমিটার রেগুলার সে জার্নি করতো, প্র্যাকটিস করতো। এত হার্ড ওয়ার্কিং একটা ছেলে, এত পরিশ্রমী একটা ছেলে এবং ডেডিকেশনে কখনো কমতি ছিল না। তো এত কিছু যখন জানতাম, স্বাভাবিকভাবে আমার কাছে মানে অলওয়েজ মনে হতো যে এই ছেলেটা খুব ভালো কিছু করবে, করতে যাচ্ছে এবং ইনশাল্লাহ করে দেখাবে। কিন্তু আমরা যা ভাবি, যতটুকু ভাবি, যেটা আশা করি, সেটা সাকসেসফুলি মানে করে দেখানোটা সবসময় চ্যালেঞ্জিং এবং করে দেখানোর জন্য কারোর না কারোর কোথাও না কোথাও হেল্পের প্রয়োজন হয়, এগিয়ে আসার প্রয়োজন হয়। এবং স্বাধীনের ক্ষেত্রে যে মানুষটাকে আমি এগিয়ে আসতে দেখেছি, সেই মানুষটার নাম নাজমুল হোসেন, আমার সাথেই আছেন, তার সাথে এখন কথা বলবো, স্বাধীনের গল্প জানবো। ভাই, আপনার কাছে স্বাধীনের গল্পটা জানতে চাই, স্বাধীনকে প্রথম কিভাবে দেখলেন?
স্বাধীনকে যখন দেখেন, আমাদের যখন প্রিমিয়ার লিগটা শুরু হয়, আমি আজকে থেকে 3-4 বছর আগের কথা বলছি, যখন প্রিমিয়ার লিগটা খেলা হয় তখন দেখি হয়তো একটা সাইডে এসে বসে থাকে। তখন আমি বললাম, এই ছেলে তুমি কী করতে আসছো আসলে অ্যাকচুয়ালি? আমি যখন দু একদিন দেখলাম, দেখার পর আমি ওকে জিজ্ঞেস করলাম কী করতে? স্যার আমি তো বোলিং করি। আমি কী বোলিং করো? স্যার আমি লেগ স্পিন বোলিং করি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আসো তুমি আমাদের নেটে বোলিং করো। বোলিং করা দেখে আমার কাছে মনে হচ্ছে his potential, এবং পরে রেগুলার আমি বোলিং করার চেষ্টা করছি। তারপরে সামাও আন্ডার 19-এ গেলো, আন্ডার 19-এ YCL খেললো, তো সবই ঠিক আছে, বাট ও কিন্তু আসলে মানে যতটুকু প্রমোট হওয়ার কথা এরকম প্রমোট হতে পারে না। দেন আমি যখন আন্ডার 19-এর কোচ হলাম, আন্ডার 19 কোচ হওয়ার পরে আমিও চেষ্টা করলাম যে আমার জায়গা থেকে, আর যেহেতু আমার কাছে মনে হচ্ছে যে ও পটেনশিয়াল, তো আমার জায়গা থেকে যতটুকু পারি ওর হেল্প করার আগে নিয়ে যাওয়া। তো সব কিছু চিন্তা করে এই জায়গায় হয়তো বা 19-এ তো আপনি মনে করেন সব অনেক কিছু আপনার বাধ্যবাধকতা থাকে, তো হয়তো কম্বিনেশন থাকে, left arm spin, leg spin সব কিছু মিলিয়ে থাকে। তখন আমার কাছে মনে হচ্ছে যে ও আসলে এই জায়গায় যে অবস্থায় আছে, ও তো এই জায়গা থেকে খুব দ্রুত ওদের এস্টাবলিশ হবে তা কিন্তু কঠিন ওর জন্য। তো এই জন্য আমি চিন্তা, যেহেতু আমি লিজেন্ড অফ রূপগঞ্জ একটা দায়িত্বে আছি, তো আমি চিন্তা করছি যদি আমার কাছে কোনো অপরচুনিটি আসে আমি অবশ্যই চেষ্টা করবো যে ওর জন্য আমি হেল্প করা, because of I know যে মানে আমি জানি যে ওর ভিতরে পটেনশিয়াল আছে। এবং এই ক্ষেত্রে যখন আমরা এইবারে আমি বলি, এইবার যখন আমাদের প্রিমিয়ার লিগটা হলো, হওয়ার পরে আপনার আমরা যখন সুপার লিগে দুইটা ম্যাচ খেলার পরে বুঝতে পারলাম যে আসলে আমরা চ্যাম্পিয়নশিপে নাই, তখন আমি আমাদের যে অফিসিয়াল ছিলেন অফিসিয়ালের সাথে আমি কথা বলে দেখলাম যে ভাই আমার এমন একটা দুই একটা ছেলে আছে, অ্যাটলিস্ট যেহেতু আমরা এখন চ্যাম্পিয়নশিপ পাবো না, আমাদের একটা ছেলেকে ইচ্ছা করলে আপনি কিন্তু এস্টাবলিশ করতে পারেন। তো সেই চিন্তা করে আমি স্বাধীনের সাথে কথা বলে স্বাধীনকে নিয়ে আসা, মানে আল্লাহর রহমতে মানে এটা ওর জন্য মানে আমার জন্য, because of এত বড় একটা টিমে আপনি একটা নতুন একটা ইয়াং প্লেয়ার খেলানো আসলে কিন্তু খুবই ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং। তো আমি আমার রূপগঞ্জের অফিসিয়ালকে আমি ধন্যবাদ দিই যে উনি এই সুযোগটা আমার করে দিচ্ছে। তো সুযোগটা করে দেওয়ার পরে কিন্তু আমি ওর 3টা ম্যাচ খেলাই, 3টা ম্যাচে ওর 7টা উইকেট নিয়েছে। নেওয়ার পরে কিন্তু আসলে সবাই ওকে চেনা শুরু করছে। তারপর মানে আপনার মনে হয় প্রায় এক সপ্তাহ পরে আবার নিউজিল্যান্ড টিমটা চলে আসছে, নিউজিল্যান্ড এ টিমটা চলে আসছে। তখন আমি চিন্তা করলাম ওরে যে পর্যায়ে আমি নিয়ে আসছি, এখন যদি ওকে আমি ছেড়ে দিই তো আমার কাছে মনে হয় যে ও আবার আগের মতো হয়ে যাবে। তখন আমি কী করছি, আমি যেহেতু নিউজিল্যান্ডের এ টিমের সিরিজটা সিলেটে ছিল, সিলেটে ও আমাকে সাথে নিয়ে ওরে নিয়ে প্রায় ধরেন এক মাস আমি ওই যে সিলেটের স্টেডিয়ামের উপরে আমাদের যে ডিভিশনাল প্লেয়াররা, ওই যে এজ লেভেল প্লেয়ার থাকে, এই জায়গা থেকে ওরে আমি এক মাস, কারণ আমার জিনিসটা হচ্ছে যে আসলে ওদের এস্টাবলিশ করতে হলে আপনি সবাই তো ওর চিনতে হবে, জানতে হবে যে আমাদের কোচ ছিলেন বাবুল ভাই ছিল বা অনেক ন্যাশনাল প্লেয়ার ছিল, ওদের সাথে যদি ও বোলিং করে বা ওদের সাথে ও রেগুলারলি প্র্যাকটিস করে তো ও কনফিডেন্টলি কিছুটা হাই থাকবে। তো ওইসব জায়গায় চিন্তা করে আমার মানে চিন্তা করে আমি ওকে নেওয়া প্রায় এক মাস প্র্যাকটিস করার পরে আমি ইভেন কি যখন ও এইচপিতে ডাক পায়, আমি সামহাও আমি চেষ্টা করছি যে আসলে ও যে ভালো করতেছে এই ফোকাসটা আমি সবার কাছে দেবো, মেসেজটা দেওয়া। তো আলটিমেটলি কিন্তু আস্তে আস্তে কিন্তু ওর নিজের যোগ্যতায় কিন্তু একটা পর্যায়ে এখন চলে আসছে।
এখন তো স্বাধীন অলমোস্ট নিজের যোগ্যতাতে এসেছে এবং স্বাধীন 19 দলে আছে, এ দলে জায়গা পেল, তো তার মানে সে এখন প্রসেসের মধ্যে চলে এসেছে। কিন্তু ওই 3-4 বছর আগে যে স্বাধীনকে আপনি দেখেছিলেন, মানে ওকে দেখে কেমন মনে হতো? বোলিং এক জিনিস, বাট পার্সোনাল লাইফ থাকে বা লাইফ স্টাইল থাকে, অনেক কিছু থাকে, ওই স্বাধীনকে কেমন দেখতেন?
যখন দেখেন আপনি কিন্তু মানে যে কথাটা বলছেন, আমি কিন্তু ওকে যখন আমি ওরে যখন আমার রূপগঞ্জের নেটে ফার্স্ট দেখে, আপনি 3-4 বছর আগের কথা বলছেন, ফার্স্ট দেখি বা বলি, আমি কিন্তু ওর সব কিছু ওর কাছে জানার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করে আমার জিনিসটা এত খারাপ লাগছে, এটা আসলে বলা ঠিক না, বাট এটা হয়তো আপনিও সামহাও আপনি জানেন, আপনি এই সব এলাকারই, বাট খুবই বাজে অবস্থায় ছিল। বা ধরেন আপনার মানে বুঝেন তো একটা ছেলে বাড়ি থেকে চলে আসা, ঢাকা শহরে কোথায় থাকবে না, সব কিছু মিলে কিন্তু খুব মানে খুবই বাজে অবস্থায় ছিল। এবং এমনও হয়েছে যে আমি একাডেমিতে থাকার জন্য আমাদের যারা এই একাডেমির দায়িত্বে আছে ওনাদেরকে পুশ করছি, ভাই 2টা দিন 3টা দিন, ইভেন কি 19 ক্যাম্প শেষ হয়ে গেছে, এখন সবাই সবার বাড়িতে চলে গেছে, এখন ও কোথায় যাবে? ইভেন কি আমাদের যে একাডেমি অফিসিয়াল ওদেরকে বলছে বা একটা সাথে ওকে থাকতে দেন। তো সব কিছু মিলাই কিন্তু আমার মানে ওর যে মানে আজকে আশা করবো একসময় বাংলাদেশে হয় ন্যাশনাল টিম অনেকদিন খেলবে, বাট এই আশার পিছনে আমি মনে করি যে মানে ওর আরেকটা ডেডিকেশন এবং আমি ভালো লেভেলে খেলবো ইচ্ছা, আর আপনি যতই ইচ্ছা থাকুক বা কেউ না কেউ তো ওকে একটু কিছু না কোনোভাবে তো নিতে হবে বা সাপোর্ট করতে হবে। তো একদিন আমাকে শুধু একটু বল, স্যার আমার দুইটা জিনিস স্যার এখন মনে হয়, এক হচ্ছে উপরে আল্লাহ, নিচে স্যার আপনি, স্যার আমার কেউ নেই, তাই কোনো অসুবিধা নেই। বাট আলটিমেটলি কিন্তু আমার জন্য জিনিসটা সহজ হয়েছে because of ওর যে জায়গায় ওকে নিয়ে গেছি, মানে ওর আমার বেশি কিছু বলতে হয় না, ওকে দেখে আসলে আলটিমেটলি পছন্দ করে ফেলছে।
এই ছেলেটা আমি যতটুকু জানি অনেক পরিশ্রম করতে পারে। ওকে যদি বলা হয় যে ঘন্টার পর ঘন্টা বল করতে হবে, সারাদিন বোলিং করতে হবে, আমার মনে হয় না ও কখনো না করবে। বাট আপনি ওকে প্র্যাকটিস করাইছেন, আপনি ওকে নেটে দেখেছেন, আপনি ওর সাথে অনেক লম্বা সময় পার করেছেন। ওর পরিশ্রম ও ডেডিকেশনের কোনো গল্প যদি আপনি বলেন।
দেখেন, ও একটা জিনিস আমার কাছে যেটা ও সবচেয়ে ভালো লাগছে, যেটা আমি কিছুক্ষণ আগে একটা ছেলের সাথে গল্প করতেছিলাম, ও কিন্তু কোনো কিছুতে ভয় পায় না এবং চ্যালেঞ্জটা নিতে খুব পছন্দ করে। এটা কিন্তু সত্যি যদি বলে আমাকে কিন্তু ইন্সপায়ার এই জিনিসটাই করছে যে যে কোনো চ্যালেঞ্জ আসলেই ও কিন্তু চ্যালেঞ্জ থেকে পিছিয়ে চলে যায় না, ও চ্যালেঞ্জটা নিতে পছন্দ করে। তো আসলে আমি এখন চাবো যে এখন যে অবস্থা, এখন কিন্তু আস্তে আস্তে ওর চ্যালেঞ্জটা কিন্তু বাড়বে। যেহেতু আপনি একটা লেভেল খেলে আসছেন, এখন কিন্তু আস্তে আস্তে বড় স্টেজে যাওয়া শুরু করছে। তো আমি আশাবাদী যে ও যেহেতু চ্যালেঞ্জটা নিতে পছন্দ করে, তো যে চ্যালেঞ্জটা নিতে যে চ্যালেঞ্জটাই আসবে, আপনি যদি নেওয়াটা পছন্দ করেন, তো আসলে আমি মানে সাকসেস হওয়ার চান্স খুব বেশি থাকে।
ওর তো হচ্ছে মানে ফুল জার্নির গল্পটা মানে যতটুকু বলা যায় আপনি তো বললেন, আরও কিছু গল্প থাকে যেটা আসলে না বলাটাই হয়তো ভালো। বাট আপনিও জানেন, আমিও জানি, হয়তো সামনে মানুষরাও জানবে ও কতটা স্ট্রাগল করে আসছে, ওর আর্থিক সমস্যা কতটা ছিল বা সব কিছু, ও কী কী করছে, মানে কত জায়গায় কত কাজ করছে। তো সব কিছু ওই জার্নিটা, ওই কঠিন সময়টা ওকে আগামী দিনে কতটা হেল্প করতে পারে আপনার মনে হয়?
দেখেন, আমি মনে করি যে এটা ওর সম্পূর্ণ এটা হেল্পটা করবে, কারণ ও জানে যে ক্রিকেট ছাড়া ওর বাইরে আর কিছুই নাই এবং ও কিছু করে নাই। এবং এই জিনিসটা যদি ক্রিকেটটা যদি ওর মানে না থাকে, ও কিন্তু আসলে আলটিমেটলি কোথাও থাকবে না। তো ওই জিনিসটা কিন্তু ওর মাথায় সবসময় কাজ করে। ইভেন কি এবার যখন আপনার এই যে আমাদের যে ঈদ হলো, ঈদে কিন্তু সম্পূর্ণ মানে যতটুকু পারি আমি ওর হেল্প করার চেষ্টা করছি। এবং ও যেহেতু জানে যে আমার ক্রিকেট ছাড়া অন্য কোনো কিছুই নাই, তো আমি মনে করি এবং ওর কিন্তু চিন্তাটা এখনও কাজ করে যে আমি যাই করি আমি ক্রিকেটের বাইরে আমি যাব না, এবং এটা আমার মানে রুটি রুজি, এটা আমার লাইফ, এটাই এখন সব কিছু। এবং আমি যেহেতু যতদিন ধরে ওকে চিনি, আমার কাছে মনে হয় যে ও বাংলাদেশকে মানে অনেক কিছু মানে দেখেন, এখন কিন্তু আমরা এক্সাম্পল হিসেবে রিশাদকে দিতে পারি, যে রিশাদের পরে যদি আমার কাছে মনে হয় যে মানে আলটিমেটলি কিন্তু একটা পরে একটা মানে একটা কি তো থাকে, একটা পার্ট তো থাকে।
অবশ্যই।
তো আশা করবো হয়তো রিশাদের পরে স্বাধীন হতে পারে বাংলাদেশের সেকেন্ড রিশাদ।
ভাই, ওর জার্নির বাইরে এবার ওর বোলিং নিয়ে একটু জানতে চাই। মানে আমরা তো টিভিতে ওকে বোলিং করতে দেখি, অনেক সময় প্র্যাকটিসে দেখি, বাট আমাদের দেখার আপনার দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। সো ওর বোলিংয়ের স্ট্রং জোন কোনগুলো আপনার মনে হয়, কোন জিনিসটা ওর ন্যাচারাল অথবা কোন জিনিসগুলোতে আরও অনেক ইমপ্রুভ করার আছে বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় যে ও যে লেগ স্পিনটা স্টার্ট করছে এটা টোটালি ওর ন্যাচারাল, এবং এটা কিন্তু আসলে আমার কাছে আমার ধারণা ও তো কোনো কোচের কাছে শিখতে হয় না, ওর নিজে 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 যেভাবে দেখছে এইভাবে কিন্তু ও অ্যাডাপ্ট করছে। তো ওর একটা জিনিস আমি সবচেয়ে ইন্সপায়ার হয়েছি, যে যেটা আমি আমাকে বেশি মানে কি দিছে, যেটা হলো আমি অ্যাজ এ লেগ স্পিনার দেখবেন যে আপনি কেউ হয়তো শর্ট বল, কেউ হয়তো ফুল টস করে, বাট ও দীর্ঘ দীর্ঘ সময় বোলিং করতে পারে, বাট আমি যেটা দেখছি এজ এ লেগ স্পিনার হিসেবে আমি খুব কম সময় ওর দেখছি যে একটা শর্ট বল বা একটা ফুল টস বল করতে। তো এই জিনিসটা কিন্তু আমাকে বেশি ইন্সপায়ার করছে।
আর এমনিতে ওর গুগলি অথবা আদার্স ডেলিভারিগুলো কেমন?
ভেরিয়েশন তো অবশ্যই আছে, যেহেতু এখনও আস্তে আস্তে কিন্তু যেহেতু ঢাকা প্রিমিয়ার লিগ অলরেডি খেলে ফেলছে এবং ও জানে যে এই জায়গায় যদি আমার ভেরিয়েশনগুলো আমি আর একটু ইমপ্রুভ না করি, আমার অবশ্যই আপনি কিন্তু এখন কিন্তু ওর হয়ে গেছে কি স্বাধীনতা অর্জনটা রক্ষা করাটা কঠিন। এখন একটা জায়গায় যেহেতু চলেছে, ওর কিন্তু এখন পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই এবং ও এই জিনিসটা এখন বুঝতে শিখছে যে আসলে আমার এই এ টিমে খেলতে গেলে বা আমার আরও ন্যাশনাল টিমে খেলতে গেলে আমার কী কী ইমপ্রুভ করতে হবে। তো এই জিনিসগুলো যেহেতু ও এইগুলো নিয়ে একদম স্পেসিফিক কাজ করতে পারবে এবং এগুলো নিয়ে যদি ও বেশি চিন্তা করে যে না, আমি যেটা আপনাকে আবারই বললাম যে ওর আসলে ক্রিকেটের বাইরে কিছুই নেই, তো এইভাবে যদি এগোতে পারে আমি মনে করি, আশা করি যে বাংলাদেশে অনেক বড় একটা অ্যাসেট হতে পারে।
বাংলাদেশ এ টিম মানে তো একদম সিনিয়রদের খেলাই, মানে সিনিয়র লেভেলে জাস্ট এরপর ন্যাশনাল টিমটাই থাকে। সো ও টি-20 ফরম্যাটে খেলতে যাচ্ছে, আমরা টি-20 ফরম্যাটে দেখি যে লেগ স্পিনাররা কতটা ভালো রোল পালন করে আসলে। সো আপনার কাছে কি মনে হয় যে কাতারে বাংলাদেশ এ দলের হয়ে যদি স্বাধীন সুযোগ পায়, লেগ স্পিনেও বড়দের ক্রিকেটেও একটা ভালো ভূমিকা রাখতে পারবে?
অবশ্যই দেখেন ওর এবিলিটি ওর আছে। আমি এই জন্য বলছি যে একটা ছেলেকে কিন্তু আমার কথায় বা আপনার কথায় কিন্তু আসলে এ টিমে ডাক হয় না, ও কিন্তু ওর পারফরমেন্স দেখিয়ে বা সব কিছু মানে সবার মন জয় করাতে কিন্তু পারফরমেন্স দেখিয়ে কিন্তু আজকে এই টিমে আসছে। তো আশা করবো যদি যেহেতু টি-20-তে কিন্তু আপনি জানেন লেগ স্পিনার কিন্তু অলওয়েজ গেম চেঞ্জার, এখন আর যেহেতু মানে ও যদি এটা করতে পারে, মানে ওর যেটা আমি মনে করি যে নিজের নার্ভটা কী করে যদি আপনি এ টিমে ভালোভাবে খেলতে পারে, আমি আবারও বলছি যে ও কিন্তু চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, কোনো কিছু ভয় পায় না, এটা হচ্ছে ওর সবচেয়ে ভালো দিক। এবং আমি আশা করি যে এ টিমে যদি ও সুযোগ পায় অবশ্যই ভালো করবে।
একদম আমার লাস্ট প্রশ্ন, সেটা হলো যে আপনার জায়গা থেকে স্বাধীনের জন্য আগামী দিনগুলোতে, সেটা যে কোনো লেভেলে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, আপনার জায়গা থেকে কি পরামর্শ থাকবে ওর জন্য সব সময়ের জন্য?
আমার পরামর্শ এটাই থাকবে ওর যে দেখেন ও যেভাবে নিজেকে এই জায়গায় নিয়ে আসছে, ও যাতে আর নিচে না যায়, ও যে কোনো কিছু হোক বা যে কোনো মানে ও যেহেতু ওর মানে নিচে যা কিছু ওর মাথায় কিন্তু আছে, ব্যাক অফ মাইন্ড কিন্তু সব কিছু আছে, এবং এগুলো চিন্তা করে যদি ও এটা ধরে রাখতে পারে এবং ওর যে হনেস্টি, ওর যে সততা, ওর যে পরিশ্রম, আমি আশা করি যেহেতু যদি আপনি হনেস্টলি পরিশ্রম করেন এবং কোনো কিছু পাওয়ার জন্য যদি আপনি একদম হার্ট থেকে চান, আপনি হয়তো বা এটার কাছে ওইটার মানে পুরোটা না পাইলেও দেখবেন যে আপনি 60-70% পেয়ে যাবেন। তো আমি আশা করি ওর এইগুলো সবগুলো কিন্তু ওর ভিতরে আছে এবং ও যেহেতু এগুলো করতে পারবে, আমি আশা করি যে ও এটা খুব ভালোভাবে কাটে, কোনো এক সময় বাংলাদেশের জন্য ভালো একটা অ্যাসেট হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আমরাও দোয়া করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।